কত বিক্রি করছেন? এক লাখ আশি হাজার। পঞ্চান্ন চাইছেন, দাম উঠছে কত? তিরিশ পঁয়ত্রিশ উঠছে।
তিরিশ।
বাইরে কি বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন? এক লাখ আশি হাজার। এক লাখ ষাট হাজার। কত বিক্রি করছেন? এক লক্ষ সত্তর হাজার। পাঁচ সোয়া পাঁচ মন এরকম, পাঁচ থেকে সোয়া পাঁচ মন। দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম বলছে। টার্গেট কেমন আপনার? দুই লক্ষ ষাট হাজার হলে বিক্রি করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা এসেছি গাজীপুরের জয়দেবপুরের রথখোলা। আর এখানে প্রতি বছর কুরবানিদের পূর্বে প্রায় সপ্তাহব্যাপী বিশাল এক গরুর হাট বসে। এই হাটের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। আর এই ভিডিওতে এই হাটে কোন গরুর কেমন দাম হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পেয়ে যাবেন।
বাইটা কত নিল? পঁচাশি হাজার পাঁচশো।
কত বলছে?
পঁচাশি হাজার পাঁচশো টাকা। বাইটা কি কিনছেন? কত নিছে? এক লাখ। এক লাখ পাঁচ হাজার। এক লাখ আট হাজার টাকা পড়ছে হাসিল সহ।
খারাপ না।
বাইটা কি বেচা হয়েছে নাকি? কত কত দাম বলেছেন? একত্রিশ বলেছেন। দাম উঠছে কিরকম? তিরিশ বলতেছে। আপনি কত বলেছেন? পঞ্চাশ বলেছেন। এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম উঠছে, আর পঞ্চাশ বলেছে। সাড়ে তিন মন হবে আনুমানিক, আর বেশি, পৌনে চার মন।
সামনে দেখতে পাচ্ছি ক্রস জাতের অনেক বড় একটি মহিষের মতো কালো রঙের গরু। দেখি এই গরুটি বেচা কিনা হয়েছে কিনা।
এটা কি বেচা কিনা হয়েছে? কত বিক্রি করছেন? এক লাখ আশি হাজার। সাত সাত মন হবে আনুমানিক, সাড়ে ছয় সাত মন বরাবর। তাহলে তো আমার ধারণা ঠিক, সাত মনের কম হবে না।
গাজীপুরের সেরা গরু লেঙ্কা ছাইরা দিন।
এ মুরব্বী, এটা কি জাতের, দেশি না ভুট্টি?
দেশি না, গাই দে গরু দেশি।
কত দাম চাইছেন এটা? পঞ্চান্ন চাইছেন, দাম উঠছে কত? তিরিশ পঁয়ত্রিশ উঠছে।
তিরিশ। আমার আমার চাচা লাগে কইছিলাম, টিহা চাচা না দিল আমার পকেটে দেয়া একটা গরু কুরবানি দিতারে।
যাচ্ছে নাকি? দা দাচ্ছে, দাঁতে নাই না? বাইটা কি বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন? এক লাখ আশি হাজার। এক লাখ ষাট হাজার।
আনুমানিক ওজন কেমন হবে? সাড়ে ছয় সাত মন? ছয় মন, ছয় থেকে সাড়ে ছয়, ছয় থেকে সাত মন, ছয় থেকে সাত মন ওজন হবে। এ ভাই এটা কত বিক্রি হয়েছে? কত বেচা হয়েছে এটা? ছিয়াশি হাজার। এ কত বিক্রি করছেন? এক লক্ষ সত্তর হাজার। আনুমানিক ওজন কেমন হইতে পারে ধারণা? সাড়ে পাঁচ মন। এক লক্ষ সত্তর হাজার টাকা, সাড়ে পাঁচ মন আনুমানিক ওজন। এটা কত বেচা কিনা হয়েছে গরুটা? এক লক্ষ চল্লিশ হাজার। আনুমানিক ওজন কেমন হইতে পারে ধারণা? হ্যাঁ হ্যাঁ, পাঁচ সোয়া পাঁচ মন এরকম, পাঁচ থেকে সোয়া পাঁচ মন। এটা কত বিক্রি করছেন? একশো তিরিশ। আনুমানিক ওজন কেমন হইতে পারে? সাড়ে তিন চার মন, আরো বেশি, চার মনের বেশি।
ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাসিল লেখার সময়
এটা কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন? বিক্রি করেন নাই। কেমন দাম হয়েছে? দাম হয়েছে কেমন?
হাসিল ঘরে আসবেন,
তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে।
হাসিল ঘরে সামনে আসবেন।
আপনি কত বলেছিলেন? কত বলে দিছেন? পাঁচচল্লিশ বলে দিচ্ছেন, তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে। ওজন আনুমানিক কেমন হইতে পারে ধারণা? ওজন ওজন হ্যাঁ হ্যাঁ, চার মনের কাছাকাছি, চার মনের কাছাকাছি ওজন হতে পারে। বাইরে কি বেচা কিনা হয়েছে? বেচা কিনা কত দাম বলেছেন? দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার,
আনুমানিক ওজন কেমন হইতে পারে ধারণা? সাত মন ওজন হইতে পারে। দাম উঠছে কত সর্বোচ্চ?
দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ বলে
দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম বলছে।
বলছে।
টার্গেট কেমন আপনার?
টার্গেট আমাদের দুই লাখ ষাট হাজার হলে বেঁচে দেবো।
দুই লক্ষ ষাট হাজার হলে বিক্রি করবেন। বেশ বড় সড় একটি গরু, অনেক সুন্দর গরুর এই যে মালিক যে বিক্রি করতে নিয়ে আসছে, ছোট একজন বিক্রেতা। প্রচুর গরু এই হাটে আজকে উঠেছে এবং বেচা কেনা হচ্ছে বেশ। আর শতকরা তিন টাকা হারে খাজনা দিতে হবে যারা এই হাট থেকে গরু কিনবেন। এবং অনেক গরু উঠেছে এবং বেচা কিনা অন্য অন্য হাটের তুলনায় মনে হচ্ছে বেশ জমে উঠেছে। ভাই এটা কত দাম বলেছিলেন? একশো বিশ। আর এটা কত বলেছেন? ছিয়ানব্বই। এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে এই গরুটা? সাড়ে তিন চার, সাড়ে তিন, তাই তো তিন সাড়ে তিন। সর্বোচ্চ দাম উঠছে কেমন এটা? এটা হ্যাঁ
একশো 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 পাঁচ,
একশো একশো পাঁচ। টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন ধারণা? একশো পনেরো হলে ছেড়ে দেবেন। আর এইটা এইটা কত দাম উঠছে?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি হাজার দাম উঠছে। আর আপনার টার্গেট কেমন?
টার্গেট নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই এরকম হইলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা। তবে অন্যান্য হাটের তুলনায় মনে হচ্ছে বেচা কিনা একটু ভালোই হাটে। হ্যাঁ মুরব্বী, এটা আনুমানিক ওজন কেমন হতে পারে ধারণা?
কতটুকু ভাই হইব?
হ্যাঁ,
সাড়ে সাড়ে পাঁচ মন থেকে মানে সব মিলা যদি দেয় তাহলে ছয় মন হইতে পারে।
সাড়ে পাঁচ থেকে ছয় না? সাড়ে পাঁচ থেকে ছয় মন ওজন। দাম হয়েছে কেমন এটা?
ভাই মাত্র নিয়ে আসছে,
মাত্র নিয়ে আসছেন। কত বলেছেন?
এই তো বলতেছি, বলে দিছি এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার বলে দিয়েছেন। কত বলছেন মুরব্বী এটা? বাষট্টি বলছে। আপনি কত বলেছেন? সত্তর বলছে, আপনি বাষট্টি বলছেন। ওজন হবে কতটুকু আনুমানিক? দেড় মনের উপরে না? দেড় মনের উপরে। বাষট্টি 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 হাজার টাকা বলছে, আর সে হলো সত্তর হাজার টাকা দাম বলেছে বিক্রেতা একদম। ভাই এটা কি বেচা কিনা হয়েছে?
না না
কত দাম চাইছেন এটা?
ভাই, চাওয়া দাম এক লাখ বিশ, বিক্রি এক লাখ দশ হাজার হলে
এক লাখ বিশ। এক লাখ দশ হাজার হলে বেচবেন। দাম উঠছে কত টাকা?
এই এক লাখ এক লাখ দুই তিন,
এক লাখ দুই তিন এরকম উঠছে না? আনুমানিক ওজন কেমন হইব ধারণা?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। এটা বলে বলা হচ্ছে যে সাড়ে চার মন আনুমানিক ওজন হবে। বেশ হৃষ্টপুষ্ট।
ষাট হাজার টাকা দাম কই বেশি না, আমরা কম দেয়া।
এটা এটা কত বলেছিলেন?
হ্যাঁ,
কত বলেছেন?
ষাট হাজার।
এটা ষাট হাজার। উনি কত বলছে?
দুই হাজার কম,
সাতান্ন হাজার বলছে। আনুমানিক ওজন কেমন হইতে পারে? দেড় মন, আশি নব্বই কেজি, প্রায় দুই মনের মতো ওজন হবে। ছোট সাইজের তো আশি পঁচাশি কেজি ওজন আছে, পঁচানব্বই কেজি ওজন হবে এটা। এটা কত দাম চাইছিলেন এটা? পঁচাত্তর। আর এটার দাম উঠছে কত সর্বোচ্চ? এটা বাষট্টি বলছে। ভাই এই গরুটা কত টাকা দাম বলেছেন? বিক্রি কত বিক্রি করছেন? এক লাখ আটান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। এইটা এক লক্ষ আটান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। এটার ওজন আনুমানিক কেমন হতে পারে ধারণা? পাঁচ থেকে ছয় মন না? পাঁচ থেকে ছয় মন আনুমানিক মাংস হবে। অলরেডি বিক্রি হয়ে গেছে।
এটা কত দাম বলেছিলেন?
এটা একশো তিরিশ।
একশো তিরিশ বলেছেন। আর ওনারা কত বলছে?
না বলে নাই, দেখতাছে।
ও দেখতেছে। আনুমানিক ওজন কেমন হইতে পারে? সাড়ে তিন মন?
হ্যাঁ, সাড়ে তিন মণ পার হইব।
সাড়ে তিন মন ওজন হইতে পারবে না? সাড়ে তিন মনের বেশি। একশো তিরিশ মানে এক লাখ তিরিশ হাজার টাকা বলেছে। আর ওই ওইটা কত বলেছিলেন?
তিরিশ, একশো তিরিশ।
হ্যাঁ, ওইটা একশো তিরিশ বলেছেন।
একশো তিরিশ না,
আর ওনারা কত বলছে?
ওনা কয় নাই,
দামি বলে না ভাই। এটা বেচা কিনা হয়েছে? কত বিক্রি করলেন? তেরো, এক লাখ তেরো হাজার। আনুমানিক ওজন কেমন হইতে পারে? চার মন, সাড়ে তিন মন, সাড়ে তিন চার, সাড়ে তিন চার মন ওজন।
তিরিশ কইছি ভাই,
কত বলেছিলেন এটা? এক তিরিশ বলেছেন। তাহলে
আমরা বলছি পাচ্ছি না, তিরিশ বলছি।
মানে আপনারা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার বলেছেন, ওনারা এক লক্ষ তিরিশ হাজার বলছে। আনুমানিক ওজন কেমন হইতে পারে ধারণা? চার মন, আনুমানিক চার মন ওজন হইতে পারে। এটা কি বিক্রি হয়েছে? কত কত বিক্রি করছেন? এক লাখ আশি হাজার। আপনারা কিনছেন? আনুমানিক ওজন কেমন হইতে পারে? সাড়ে আট, আট মন, আট মনের মতো।
এরকমই আট মন। যান যান।